আগামী দু ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের তিন জেলায়। তো বন্ধুরা, বাংলার কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এমন ধরনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর সবার প্রথম দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দু ঘন্টার মধ্যে ধেয়ে আসছে কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ তিন জেলায়। আগামী দু ঘন্টার মধ্যেই ধেয়ে আসতে চলেছে কালবৈশাখী ঝড়। ঝড়ের জেরে বিপর্যস্ত হতে চলেছে কলকাতা সহ দুই জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কলকাতা, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনায় আগামী দুই ঘন্টার মধ্যে কালবৈশাখী ঝড় আসতে চলেছে তিন জেলায়। শুধু ঝড় নয়, বৃষ্টিরও পূর্বাভাস রয়েছে তিন জেলায়। আগামী দু ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আসতে চলেছে কলকাতা, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনায়। বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা জানিয়েছে আলিপুর। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বৃষ্টির সঙ্গে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে কলকাতা সহ দুই জেলায়। এই হাওয়া অফিস জানিয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টায় কালবৈশাখীর সম্ভাবনা দক্ষিণবঙ্গে। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইবে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। শনিবারও ভারী বৃষ্টির সম্ভাবনা মুর্শিদাবাদ ও পূর্ব মেদিনীপুরে। কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা সহ ছয় জেলায়। বাকি জেলাগুলিতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, সঙ্গে হতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি।